সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। একসঙ্গে পুলিশের ঊর্ধ্বতন ছিয়াত্তর কর্মকর্তাকে বদলি। হোটেল বদলে কক্সবাজারে এনসিপি নেতারা, দল না জানায় পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। মার্কিন শুল্ক নিয়ে যে নন ডিসক্লোজার চুক্তি হয়েছে তা প্রকাশযোগ্য নয়, জানালেন অর্থ উপদেষ্টা। বিগত তিন নির্বাচনের দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেটদের তথ্য চেয়েছে ইসি। রাশিয়া থেকে তেল কেনার জের পঁচিশ শতাংশ বাড়িয়ে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়া সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অন্যদিকে ছয় বছর পর চীন সফরে যাচ্ছেন মোদি। বিজ্ঞানী হত্যায় সহায়তাকারী আরও একজনকে ফাঁসি দিল ইরান। বোকো হারামের সতেরো সদস্যকে হত্যা করল নাইজেরিয়ান সেনাবাহিনী। চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে নাসা, জানালো মার্কিন সংবাদ মাধ্যম। গাজায় দৈনিক গড়ে আটাশ শিশু হত্যা করছে ইসরায়েল, ইউনিসেফ। রাশিয়াকে ঠেকাতে পোল্যান্ডে যুদ্ধ বিমান মোতায়েন করল জার্মানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার দশ ডিআইজি সহ ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার ছিয়াত্তর জন পুলিশ কর্মকর্তাকে নতুন কর্মস্থলে বদলি করেছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়, যাতে উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান সই করেন। বদলিকৃতদের মধ্যে রয়েছেন ছেচল্লিশ জন অতিরিক্ত ডিআইজি, বারো জন সুপার নিউমারারি অতিরিক্ত ডিআইজি ও সাতজন পুলিশ সুপার। তারা এতদিন ওএসডি হিসেবে দায়িত্বে ছিলেন। গত সরকারের সময় বিভিন্ন ইউনিটে কর্মরত এসব কর্মকর্তাকে ক্ষমতার পরিবর্তনের পর ওএসডি করা হয়েছিল। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি দিনে কক্সবাজার সফর করেন এনসিপির পাঁচ শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। তারা বিজি চারশো তেত্রিশ ফ্লাইটে বেলা এগারোটা ত্রিশটায় পৌঁছালে গুজব ছড়ায় তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকে এসেছেন। যদিও পরে জানা যায় পিটার হাস ওয়াশিংটনে অবস্থান করছেন এবং গুজবটির ভিত্তি নেই। গুজব ও আলোচনায় বিব্রত হয়ে ছয়ই আগস্ট দুপুর একটার দিকে তারা সি পার্ল হোটেল ত্যাগ করে কলাতলীতে মধ্যাহ্নভোজ শেষে প্রাসাদ প্যারাডাইস হোটেলে ওঠেন। গুজব ঘিরে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় এবং ওই পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়।
সফরে সার্জিস আলমের স্ত্রী ও তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ সঙ্গে ছিলেন। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজার শুল্ক চুক্তি এখনই প্রকাশ করা সম্ভব নয়। এটি দ্বিপাক্ষিক এবং প্রতিযোগী দেশগুলোর বিষয় বিবেচনায় রাখতে হবে। বুধবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি বলেন, চুক্তির খসড়া এখনও প্রস্তুত হচ্ছে। শুল্ক হার বিশ শতাংশ নির্ধারণ করা হলেও কোথায় কি কমানো যায় তা আলোচনার বিষয়। তিনি জানান, দেশের অর্থনীতি এক বছরে কিছুটা স্বস্তিদায়ক অবস্থায় এলেও রাতারাতি মূল্যস্ফীতি কমানো সম্ভব নয়। অন্তর্বর্তী সরকার বাস্তবায়নযোগ্য প্রকল্পগুলো সম্পন্ন করবে। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেটদের তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। ডিএমপি শেরেবাংলা নগর থানার একটি মামলার সুষ্ঠু তদন্তে পুলিশের অনুরোধে এ তথ্য চাওয়া হয়েছে। সোমবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত চিঠিতে ঢাকা, চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ও সকল জেলা প্রশাসককে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটদের নাম, পিতামাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, এনআইডি, পাসপোর্ট নম্বর ও মোবাইল নম্বর পাঠানোর অনুরোধ জানানো হয়। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখায় ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যের আমদানি শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ, চীনের তুলনায় বিশ শতাংশ এবং পাকিস্তানের তুলনায় একুশ শতাংশ বেশি। এনডিটিভি জানায়, ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া থেকে তেল কিনে পুতিনের যুদ্ধ অর্থায়নে সহায়তা করা অন্য দেশগুলোর বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়া হবে। বুধবার স্বাক্ষরিত নির্বাহী আদেশে ট্রাম্প লেখেন, ভারতের সরকার সরাসরি বা পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল কিনছে, তাই অতিরিক্ত শুল্ক আরোপ প্রয়োজন। এর আগে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত ভালো বাণিজ্যিক অংশীদার নয়। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে দোষী সাব্যস্ত রুজবে ভাদিরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। ছয়ই আগস্ট বুধবার ইরানি বিচার বিভাগের বরাতে the Times of Israel জানায়, সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে শাস্তি কার্যকর করা হয়েছে। ভাদির জুন মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের সময় নিহত এক পারমাণবিক বিজ্ঞানীর তথ্য শত্রুদের সরবরাহ করেন এবং বিভিন্নভাবে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তি করেন। সুপ্রিম কোর্টের সাজা চূড়ান্ত হওয়ার পরে তার দণ্ড কার্যকর করা হয়। তবে ইরান তার বিস্তারিত পরিচয় বা এ ঘটনায় আরও কেউ জড়িত কিনা তা প্রকাশ করেননি। নাইজেরিয়ায় নর্থ ইস্ট জয়েন্ট টাস্ক ফোর্সের সেনারা বর্নো ও আদামাওয়া রাজ্যে ক্লিয়ারেন্স অভিযানে সতেরো জনেরও বেশি বোকো হারাম সদস্যকে হত্যা করেছে। বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা হয়, পাঁচই আগস্ট সেনাবাহিনীর মুখপাত্র ক্যাপ্টেন রুবেন কভাঙ্গিয়া জানান, বুলা ডাবুরু, আলাওবাদ, বিট্টা কাউরি, আলগাম্বারি, আজিরি ও বুলাবুলিন এলাকায় পৃথক অভিযানে এসব সাফল্য আসে। সেনারা ঘটনাস্থল থেকে একে ফোর্টি সেভেন রাইফেল, একটি পিকেটি বন্দুক, একাধিক ম্যাগাজিন, সাত দশমিক বাষট্টি মিলিমিটার গোলাবারুদ, প্রায় দু হাজার তিনশো লিটার অটোমোটিভ গ্যাস ওয়েল, এক হাজার লিটারের বেশি প্রিমিয়াম মোটর স্পিরিট, দুটি জেনারেটর, একটি ট্রাইসাইকেল, চালের বস্তা, সৌর প্যানেল এবং মোটরসাইকেল সহ বিভিন্ন লজিস্টিক সামগ্রী জব্দ করে। দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে একশো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক চুল্লি স্থাপন করবে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে চাঁদে আবাসস্থল, গবেষণা ও খনিজ আহরণে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে চায় দেশটি। আগে নাসা চল্লিশ কিলোওয়াট চুল্লির নকশা করলেও এখন তা একশো কিলোওয়াটে উন্নীত হয়েছে। চাঁদে টানা দুই সপ্তাহ রাত থাকায় নিরবচ্ছিন্ন শক্তি সরবরাহ জরুরি, যা পারমাণবিক চুল্লি দিতে পারবে। এটি র্যাগোলিথ থেকে অক্সিজেন ও পানি আহরণও সহায়ক হবে, যা রকেট জ্বালানি ও টেকসই মানব উপস্থিতির জন্য গুরুত্বপূর্ণ। এই উদ্যোগ চীন রাশিয়ার যৌথ আন্তর্জাতিক চন্দ্র গবেষণা কেন্দ্র এর প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের অবস্থান শক্ত করতে সহায়ক হবে। চীন ও রাশিয়া রোবোটিক্স ও সম্পদ আহরণের মাধ্যমে চাঁদে ঘাঁটি স্থাপনের চেষ্টা করছে। এর জবাবে যুক্তরাষ্ট্র চাঁদে নির্ভরযোগ্য শক্তি ব্যবস্থার মাধ্যমে সামরিক, বৈজ্ঞানিক ও বাণিজ্যিক কার্যক্রম চালাতে চায়। ইসরায়েলের অব্যাহত বোমা হামলা ও মানবিক সহায়তায় বাধার কারণে গাজায় প্রতিদিন গড়ে আটাশ শিশু নিহত হচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ। মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে বোমা বর্ষণ, অপুষ্টি, অনাহার ও জরুরি চিকিৎসা সহায়তার অভাব। ইউনিসেফ জানায়, এ সংখ্যা একটি শ্রেণীকক্ষের শিক্ষার্থীর সমান এবং গাজার শিশুদের এখন জরুরি খাদ্য, পানি, ওষুধ ও নিরাপত্তা প্রয়োজন, সবচেয়ে জরুরি যুদ্ধবিরতি। এক্সে দেওয়া পোস্টে ইউনিসেফ আরও জানায়, ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে গাজায় আঠারো হাজারের বেশি শিশু নিহত হয়েছে, যা প্রতি ঘন্টায় একজনের বেশি। রাশিয়াকে ইউরোপে হামলা থেকে বিরত রাখতে ন্যাটোর অস্ত্রভাণ্ডারে আরও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যুদ্ধ করা রাশিয়াকে ইউরোপে হামলা থেকে বিরত রাখতে ন্যাটোর অস্ত্রভাণ্ডারে আরও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যুক্ত করা জরুরি, কারণ মস্কো শিগগিরই এ ধরনের অস্ত্রের উৎপাদন বাড়াতে পারে। রয়টার্সকে এক সাক্ষাৎকারে একথা বলেছেন এক মার্কিন জেনারেল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.